আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নে বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে মূলত আলোচনা করব। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের জন্য বার্ষিক মূল্যায়নের জন্য সিলেবাস ও তোমার হচ্ছে নমুনা প্রশ্ন কাঠামো কি করা হয়েছে তোমাদের জন্য দেওয়া হয়েছে। মূলত সেই নমুনা প্রশ্নগুলো ও তোমাদের সিলেবাস নিয়ে মূলত আলোচনা করব। আর তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে এখানে দেখো, এখানে কি বলতেছে যে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নে বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় হচ্ছে গণিত, শ্রেণী হচ্ছে অষ্টম। এখানে কত কি বলতেছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে কি কি তোমাদেরকে পড়তে হবে যে তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, পৃষ্ঠা কত যে সাতচল্লিশ থেকে চুয়াত্তর। চার অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা কত একাত্তর থেকে কত বিরানব্বই। তারপরে অধ্যায় কত ছয় অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ। সাত নম্বর অধ্যায় অর্থাৎ বৃত্তের খুঁটিনাটি একশো সাতচল্লিশ থেকে একশো আশি। তারপরে হচ্ছে নয় নম্বর কত বাইনারি সংখ্যা পদ্ধতি অর্থাৎ একশো উননব্বই থেকে দুইশো ছয়। তারপরে মূলত হচ্ছে দশ নম্বর তথ্য বুঝে সিদ্ধান্ত নেই অর্থাৎ দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ। অর্থাৎ এই কয়েকটা অধ্যায় মূলত তোমাদের এই বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। তো চলো আমরা একটু দেখে নেই যে আসলে এখানে কোন বিষয়ের উপর কত নম্বর থাকবে এবং কি কি থাকবে এখানে। তাহলে দেখো এখানে হচ্ছে মূল্যায়ন কাঠামো অর্থাৎ শিক্ষণকালীন থাকবে হচ্ছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক থাকবে হচ্ছে সত্তর পার্সেন্ট। অর্থাৎ এই শিক্ষণকালীন বলতে তোমার হচ্ছে এটা অ্যাসাইনমেন্ট হতে পারে বা তোমার স্কুলে কোনো এই ক্লাস চলাকালীন কোনো যে কোনো কিছুর উপরে যে মার্কটা থাকবে সেটা হচ্ছে কত এই তিরিশ পার্সেন্ট। আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট, এটা মূলত তোমাকে লিখিত পরীক্ষার মাধ্যমে এই সত্তর পার্সেন্ট মার্ক তোমার কাউন্ট করা হবে। তো এখানে আমাদেরকে কি বলতেছে দেখো যে শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ প্রশ্নের ধারা ও মান বন্টন, তাহলে অ্যাসাইনমেন্ট অবলিক ব্যবহারিক কাজ, এখানে নির্ধারিত নম্বর থাকবে মূলত হচ্ছে কত দশ। তারপরে এখানে দেখো একটা কাজ দেওয়া আছে যেমন অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য পুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। তারপরে অনুসন্ধানমূলক কিছু দেখো কাজ দেওয়া আছে, এখানেও তোমাদের জন্য কত থাকবে এই যে নির্ধারিত মার্ক থাকবে হচ্ছে দশ। তারপরে শ্রেণীর কাজ অর্থাৎ পাঠ্যপুস্তক ও সন্নিবেশিত একক দলগত কাজ বা ছক পূরণ, এখানেও তোমার নির্ধারিত কাজ থাকবে কত হচ্ছে দশ। অর্থাৎ এই যে শিক্ষণকালীন যে তোমার মার্ক থাকবে তিরিশ পার্সেন্ট সেটা মূলত হচ্ছে এই তিনটা বিষয়ের উপর। এবার সামষ্টিক মূল্যায়ন যে সত্তর পার্সেন্ট এখানে কি কি থাকবে, যেমন এখানে হচ্ছে অভিজ্ঞার ধরন থাকবে হচ্ছে লিখিত, পূর্ণ নম্বর থাকবে হচ্ছে একশো আর সময় থাকবে কত হচ্ছে তিন ঘন্টা। এখানে কি কি থাকবে, যেখানে থাকবে মূলত হচ্ছে নৈবেত্তিক পনেরোটা আর বহু নির্বাচনী প্রশ্ন এক কথা উত্তর থাকবে হচ্ছে দশটা। তাহলে এগুলোতে দেখো এক নম্বর করে, তার মানে কি পনেরোটায় পনেরো আর দশটায় দশ, তার মানে মোট থাকবে এখানে কত হচ্ছে পঁচিশ।
তারপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে থাকবে মোট তেরোটা, আর প্রত্যেকটার মান হচ্ছে কত করে দুই করে, অর্থাৎ মোট ছাব্বিশ নম্বর। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ দৃশ্যপট নির্ভর থাকবে মূলত হচ্ছে দশটা, তার মধ্যে দিতে হবে কয়টা ষাটটা, আর প্রত্যেকটার মান কত করে সাত করে, অর্থাৎ সাত সাত উনপঞ্চাশ, এই মোট কত হবে একশো নম্বর, আর সময় থাকবে হচ্ছে কত ঘন্টা তিন ঘন্টা। তাহলে কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, তাহলে এখানে কি কি বলতেছে যে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করতে হবে। অর্থাৎ এখানে যা যা বলতেছে, যে অধ্যায়ের কথা বলতেছে সেই অধ্যায়ের উপর তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে, কিন্তু শর্ত কি যে কোনোভাবে এই নমুনা প্রশ্নের হুবহু ব্যবহার করা যাবে না। দেখো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এটার সাথে যাতে হুবহু মিলে না যায় সেই অনুযায়ী তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে এখানে বার্ষিক সমষ্টিক মূল্যায়ন অর্থাৎ কত দুই হাজার চব্বিশ, তারপরে শ্রেণী অষ্টম, তারপরে বিষয় কি হবে গণিত, পূর্ণমান থাকবে হচ্ছে একশো, সময় তিন ঘন্টা। তাহলে ক বিভাগে থাকবে হচ্ছে কি তোমার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্ন মোট পঁচিশটা, তাহলে পঁচিশটা কত নম্বর থাকবে পঁচিশ নম্বর। দেখো এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নেবা যে কিভাবে তোমরা নমুনা প্রশ্নটা তৈরি করবা। আমরা দেখো নিচের দিকে যদি যাই, তারপর দেখো যে এক কথায় উত্তর দাও এরকমের কিছু প্রশ্ন তোমাকে তৈরি করতে হবে। এখানে থাকবে মোট দশটা। এবার খ বিভাগে দেখো তোমার হচ্ছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে মোট তেরোটা, তাহলে তেরোটায় একটাতে দুই নম্বর করে অর্থাৎ মোট ছাব্বিশ নম্বর থাকবে। দেখো এখানে দেখো কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, যেমন এই যে three x square plus two এর ঘন নির্ণয় করো, অর্থাৎ এই টাইপের মোট এখানে কতটা থাকবে তেরোটা প্রশ্ন থাকবে। এখান থেকে একটু দেখে নেবা যে কিভাবে তোমরা এই প্রশ্নগুলো তৈরি করবা। এখানে থাকবে মোট হচ্ছে কতটা তেরোটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার দেখো এখানে আমরা যে বিষয়টা একটু স্কিপ করলাম যে হচ্ছে তোমাদের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে দেখো এখানে আছে, এই যে দেখো যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে মোট হচ্ছে কয়টি দশে, তার মধ্যে থেকে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা মান সাত করে, তো সাত সাত উনপঞ্চাশ। এখানে দেখো যে অর্থাৎ তোমাকে সৃজনশীল প্রশ্ন থাকবে দশটা, তার মধ্যে কটা দিতে হবে উত্তর সাতটা। অর্থাৎ দেখো এখানে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, একটু দেখে নেবো এখান থেকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো তোমরা যে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন যে উত্তরগুলো ছিল সেগুলো তোমাকে অবশ্যই উত্তরপত্র এরকম করে তৈরি করতে হবে। দেখো এখানে মোট পঁচিশটার উত্তরপত্র দেওয়া আছে। এবার এই যে খ বিভাগ থেকে যে বিষয়গুলো ছিল সেগুলো এখানে একটু উল্লেখ করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।